না, আমি তো বেসিক্যালি এখানে স্পন্সর করেছি পারফেক্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে, এবং আপনারা জানেন যে পারফেক্ট ইলেকট্রনিক্স বাংলাদেশে আসার পর থেকে নারী উদ্যোক্তাদের যে অনুষ্ঠানগুলো হয় বা যে ইভেন্টগুলো হয়, প্রত্যেকটা অনুষ্ঠানেই প্রায় পারফেক্ট ইলেকট্রনিক্স থাকে। যেহেতু পারফেক্ট ইলেকট্রনিক্সের প্রোডাক্টগুলো সকাল থেকে রাত পর্যন্ত প্রায় নারীরাই ব্যবহার করেন, এই জন্য নারীদের এম্পাওয়ারমেন্ট থেকে শুরু করে যে কোনো ইভেন্টগুলোতে আমরা থাকার চেষ্টা করি। তো এরই ধারাবাহিকতায় আজকে যে দুটো ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের সাথে আগেই যোগাযোগ করেছে এবং কুমকুম আপা সহ আমরা একসাথে অনেকগুলো প্রোগ্রাম করেছি এর আগে, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। আমরা তা আমরা থাকি, থাকার চেষ্টা করি এই প্রোগ্রামগুলোর সাথে।
নতুনদের নিয়ে নতুনদের নিয়ে কি বার্তা দিতে চাচ্ছেন?
বুঝিনি?
নতুনদের নিয়ে কি বার্তা দিতে চাচ্ছেন?
না, ডেফিনেটলি সবাই তো চাইবো যে উদ্যোক্তা হোক, কারণ না হলে তো সামাজিক অবকাঠামোটা সেভাবে তৈরি হবে না। সবাই যদি একটা পরিবারে একজন ইনকাম করে আর চারজন যদি খায়, তাহলে তাহলে তার উপরে ডেফিনেটলি একটা বার্ডেন এবং জিনিসপত্রের একটা ঊর্ধ্বগতি, সারা বিশ্বব্যাপী অস্থিরতা। একটা পরিবারে যদি সবাই মিলেই চেষ্টা করে ইনকাম করার জন্য, প্রেশারটা ডেফিনেটলি কমে যায় এবং দেশের অর্থনীতিতেও একটা ভালো এটা কাজে আসে। তো এই জন্য আমরা চাই যে সবাই উদ্যোক্তা হোক, উদ্যোগ নিক এবং ইনকাম করুক এবং সবাই একসাথে ভালো থাকুক, এবং এই জিনিসগুলোতে আমরা চেষ্টা করি পাশে থাকার জন্য।
আচ্ছা ভাই, একটা বিষয়, আমরা যতটুকু জানি আপনারা পারফেক্ট ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তো আমি জানতে চাচ্ছি একটা ক্রেতার জায়গা থেকে পারফেক্ট আমাদেরকে কি দিবে, মানে আমরা কি ধরনের সার্ভিসটা পারফেক্ট থেকে পাবো?
না, কারণ কারণ হচ্ছে নামটাই তো ব্র্যান্ডের হচ্ছে নাম, ব্র্যান্ডের নামটাই তো হচ্ছে পারফেক্ট। তো এটা তো আর এমনি এমনি দেওয়া হয় না, ডেফিনেটলি একটা কারণ আছে।
জি, সেই পারফেক্টটা কি? জি।
এটার দুটো কারণে ব্র্যান্ডের নাম দেওয়া হয়েছে। আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক, ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে যে আমরা এই শব্দটা দিনের মধ্যে অনেকবার ব্যবহার করি অবচেতন মনে। আমরা বলি যে আপনাকে দেখতে পারফেক্ট লাগছে, মানে আপনাকে দেখতেই আজকে পারফেক্ট লাগছে।
জি, thank you.
আমরা বলি যে welcome, আমরা বলি যে আজকে খাবারটা পারফেক্ট হয়েছে, আজকে ডেটা পারফেক্ট যাচ্ছে। তো এটা একটা রিজন যে আমরা ইংরেজি শব্দ হলেও আমরা শব্দটা আমরা বাংলা মতো করে ফেলেছি। তো এটা যখন মাস কমিউনিকেশনে যাব তখন আপনার জন্য এটা সুবিধা হবে, মানুষদেরকে মনে হবে যে না, এটা আমার ব্র্যান্ড, আমার প্রোডাক্ট।
জি,
যেমন ধরেন আপনি শুনে খুশি হবেন যে অনেক জায়গায় গেলে যখন পরিচয় দেই তখন বলে যে ও পারফেক্ট না, এটা তো আমি ব্যবহার করেছি, আসলে উনি করেনি, বা উনি বলে যে হ্যাঁ এই জায়গাতে দেখেছি প্রোডাক্টটা। তো হ্যাঁ হ্যাঁ কিন্তু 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 তার কাছে এটা এটা কাছের মনে হয় ব্র্যান্ডটা, এই জন্য নামটা দেয়া।
আমি এখনো করিনি, আমি করতে চাই, সেজন্য মানে কোন দিক থেকে আমরা পারফেক্ট। হুম।
আর সেকেন্ড হচ্ছে যে আমি অনেক বছর ধরে ইলেকট্রনিক্স সেক্টরে বাংলাদেশে কাজ করি, তো আমার অনেক অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ, এই জন্য নিজে একটা ব্র্যান্ড করেছি।
হুম।
আমরা যে কারণে পারফেক্ট বলছি সেটা হচ্ছে যে আমাদের প্রোডাক্টের গুণগত মানটা আলহামদুলিল্লাহ সর্বোচ্চ, আর দামটা হচ্ছে অন্যদের চেয়ে সাশ্রয়ী। তো একটা মানুষ আমরা কি চাই যে দামটা একটু কম হোক আর কোয়ালিটিটা একটু ভালো হোক, কারণ আমরা বলে না যে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, আমরা এই জায়গাটাতে নেই।
দাম একদম মানে ভালো। জি।
আমরা চেষ্টা করি যে অনেক ভালো জিনিস একটু কম দামে দেওয়ার জন্য, এই জন্য আমরা পারফেক্ট।
আচ্ছা, আরেকটা বিষয় ভাইয়া, আপনারা তো আজকে উদ্যোক্তাদের ইভেন্টে আসছেন, আমরা উদ্যোক্তারা যদি আপনাদের থেকে ক্রয় করি সেক্ষেত্রে আমাদের জন্য কোনো পার্সেন্ট ডিসকাউন্ট আছে কিনা?
ডেফিনেটলি এটা তো অবশ্যই, কারণ আপনারা আপনারা উদ্যোগ নিয়েছেন, আপনারা উদ্যোগ নিয়েছেন, উদ্যোক্তা হয়েছেন, পকেটে পয়সা খরচ করেই তো।
জাস্ট উদ্যোক্তাদের জন্য আজকে এই গ্রুপের মাধ্যমে। জি জি,
তো সেই জন্য যারা উদ্যোক্তা আছেন হাসিনাপুর মাধ্যমে, কুমকুম ফকিরাপুর মাধ্যমে, বা আপনারা যারা করছেন তাদের জন্য আমরা সবসময় স্পেশাল ডিসকাউন্ট এটা দিয়ে থাকি, এবং আমাদের প্রোডাক্ট নিলে আপনি স্পেশাল ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
thank you, thank you ভাইয়া, thank you.